মহান বিজয় দিবসে রাঙ্গামাটিতে ইফা'র খতমে কোরআন ও সভা অনুষ্ঠিত। আহমদ বিলাল খানের প্রতিবেদনে বিস্তারিত। মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে রাঙ্গামাটি ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে পবিত্র কোরআন খতম, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ষোলো ডিসেম্বর সকাল দশটায় রাঙ্গামাটি ইসলামিক ফাউন্ডেশনের মিলনায়তনে এই কর্মসূচির আয়োজন করা হয়। রাঙ্গামাটি জেলা ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ ইকবাল বাহার চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাঙ্গামাটি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরানুল হক ভূঁইয়া।
একটা ছবি দেখে বা একটা ভিডিও দেখে বোঝা যায় না যে এটা কি আসল নাকি নকল। মানে চাইলে আমাদের এখানে যে আমরা ছয়জন সাতজন বসেছি, ছয়জন বসেছি, এর মধ্যে এখানে ডোনাল্ড ট্রাম্পকে বসে ছবি এডিট করা যাবে, যাবে না? মনে হবে যে এটাই আসল। এই ছবিটা শুধু আপলোড করে চ্যাট জিপিটি বা জেমিনি কাউকে বললে যে এই ছবির মধ্যে এখানে ডোনাল্ড ট্রাম্প, এখানে লিওনেল মেসি, ওদিকে রোনালদোকে বসায় বসায় দেবে। তো এমন একটা সময় আমরা বসবাস করছি যে এই সত্য মিথ্যা ফারাক করা খুব কঠিন। এই সময় আমাদের আলেম ওলামাদের ভূমিকা রাখার সুযোগ আছে, বিশেষ করে গুজব প্রতিরোধে বড় ভূমিকা রাখার সুযোগ আছে। আমরা যে কোনো কিছু দেখেই ঝাঁপিয়ে পড়বো না। এটা আপনারা মসজিদের জুমার খুতবায় বা বিভিন্ন সময় আপনারা যখন যেখানে আলোচনা করেন, এখন এই শীতকালে আমাদের অনেক মাহফিল হয়, সেখানে আপনারা এই বিষয়গুলো বলবেন।
তিনি বলেন, স্বাধীনতার মর্যাদা বা বিজয়ের গুরুত্ব বোঝাতে চাইলে যারা পরাধীন, যাদের স্বাধীনতা নেই, তাদের দিকে আমরা তাকাতে পারি। তাকালেই বুঝতে পারব পরাধীনতা কত কষ্টের। যেমন ফিলিস্তিনিদের স্বাধীনতা না থাকায় তাদের অবস্থা আজ কোথায়। উনিশশো একাত্তর সালে আমরাও যদি বিজয় অর্জন না করতাম, এখন ফিলিস্তিনিরা যেই অবস্থায় আছে আমাদেরও সেই অবস্থা হতো। আল্লাহ আমাদের এই মহান বিজয় দান করেছেন, সেজন্য শুকরিয়া আদায় করছি। আর যারা এই মহান বিজয় অর্জন করতে গিয়ে আহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের মাগফিরাত কামনা করছি। ইপার উপপরিচালক মোহাম্মদ ইকবাল বাহার চৌধুরী বলেন, দেশ গঠনে আলেমদের ভূমিকা অপরিহার্য, কারণ তারা শিশুদের নৈতিকতার শিক্ষার মাধ্যমে আদর্শের ভিত্তি স্থাপন করেছেন। ইহা একটি সুন্দর, সুশৃঙ্খল ও সমৃদ্ধ দেশ গড়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেলার সকল আলেম ওলামাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা বিভিন্ন সময় কিছু দিক নির্দেশনা আপনাদের দিয়ে থাকি, সেই আলোকে আপনারাও আলোচনা করেন। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আপনার মসজিদ এলাকায় বা মহল্লায় কোন সমস্যা প্রকট আকার ধারণ করেছে, যেখানে মাদকের সয়লাব বেশি, নারী নির্যাতন হয়, সেই সমস্ত বিষয়গুলির উপরে আলোচনা করবেন, তাহলেই আমাদের সমাজটা সুন্দর হবে। আর আজকের এই আলোচনা সভা সার্থক হবে বলে আমি মনে করি। ইপার সদর উপজেলা কার্যালয়ের ফিল্ড সুপারভাইজার মোহাম্মদ ফিয়ার আহমদের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন কালেক্টরেট জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আবুল হাশেম। এতে আরও উপস্থিত ছিলেন সাধারণ কেয়ারটেকার মাওলানা মোহাম্মদ আশহাদুল ইসলাম, সাধারণ কেয়ারটেকার মাওলানা মোহাম্মদ মিরাজ উদ্দিন প্রমুখ।
আলোচনা সভার শুরুতেই শতাধিক ইমামের অংশগ্রহণে পবিত্র খতমে কোরআন অনুষ্ঠিত হয়েছে। সর্বশেষ মহান স্বাধীনতা যুদ্ধে শাহাদাত বরণকারী শহীদদের আত্মার মাগফিরাত ও দেশের শান্তি সমৃদ্ধি কামনা করে মোনাজাত পরিচালনা করেন নিউ রাঙ্গামাটি জামে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ নাইমুদ্দিন।